দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। সারা রাজ্য জুড়ে নারী ধর্ষণের প্রতিবাদে লড়বে। তাই তো বলি, ধর্ষণকারীর সরকার, ধর্ষণকারীর সরকার, এই বালি চুরির সরকার, এই কয়লা চুরির সরকার, এই চাকরি চুরির সরকার, এই কাটমানির সরকার, এই বালি চুরির সরকার। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। এই সারা রাজ্য জুড়ে নারী ধর্ষণের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। এই সারা রাজ্য জুড়ে নারী ধর্ষণের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে।
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ 2 নং মণ্ডলের সভাপতির দায়িত্বে রয়েছি। দেখুন, সারা রাজ্যের পাশাপাশি যেভাবে আমাদের হেমতাবাদ ব্লক জুড়ে মায়েরা অসুরক্ষিত, তারই চাক্ষুষ প্রমাণ গতকালকে আমরা দেখলাম একজন নাবালিকা ছাত্রীকে যেভাবে শ্লীলতাহানি করা হলো এবং ধর্ষণের চেষ্টা করা হলো, তাকে ধরা মাত্রই পুলিশ সেখানে পৌঁছে যায় এবং তাকে যে অপরাধী তাকে বাঁচানোর জন্য পুলিশ কিভাবে সাধারণ মানুষের উপর লাঠিচার্জ করলো। ধীরে ধীরে হেমতাবাদের আইনি ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, আমরা হেমতাবাদবাসী হিসাবে আমরা হেমতাবাদের মা বোনেদের সুরক্ষার দাবিতে হেমতাবাদের পুলিশ প্রশাসনকে সক্রিয় হবার জন্য আজকে আমরা একটা বিক্ষোভ কর্মসূচি করলাম। দেখুন, এই একটি ছোট ঘটনা নয়, এই গত 6 মাসে প্রায় 6 থেকে 7 জন নারী এখানে ধর্ষিত হয়েছে। বিভিন্নভাবে পুলিশ প্রশাসন তাকে চাপ দিয়ে জিডি করতে দেয়নি এবং তৃণমূল নেতাদের বিভিন্ন শাসানি ধমকানির ফলে বিভিন্ন জিডি করতে দেয়নি। কিছুদিন আগে এই থানারই একজন সেবিক একজন মহিলাকে নির্যাতন করেছিল, কিন্তু বিভিন্ন অফিসার, স্থানীয় নেতা গিয়ে সেই মহিলাকে ধমকে, তার পরিবারকে ধমকে এখানে কেস করতে দেয়নি। আইন ব্যবস্থা কোথায়? নারীরা সুরক্ষিত কোথায়? আমরা নারীদের সুরক্ষার দাবিতে ভারতীয় জনতা পার্টি লড়ছে। আগামী দিনে এর থেকে আরো বৃহত্তম আন্দোলনের পথে ভারতীয় জনতা পার্টি যাবে।